হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কী করে চুরিদার কাটিং করতে হয় এবং স্টিচিং করতে হয়। তো কাটিংয়ের ভিডিওটা আমি আজকে আপলোড করছি এবং স্টিচিংয়ের ভিডিওটা আমি নেক্সট দিনকে আপলোড করব। তো প্রথমে আমি একটা 2 মিটার কাপড় আছে, এটা হচ্ছে ভিতরের মেন কাপড়ের আস্তার যেটা হয় ফলস কাপড় সেইটা। তো প্রথমে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি, তার ঝুল হচ্ছে 40 ইঞ্চি। তো আমি 40 ইঞ্চি ঝুলটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে প্লাস 1 করে নিতে চাইলে 1 করে নিতে পারো, 2 চাইলে 2 করে নিতে পারো, কারণ আমাদের নিচে ফোল্ড করে মোড়াতে হবে এবং ওপরে কাঁচ সেলাই হয়ে গেলে তখন জামাটা ছোট হয়ে যাবে। তো আমি এদিক থেকে যে মাপটা নেব ওদিক থেকেও সেই মাপটাই নেব। এবার আমি ওটা ক থেকে খ ধরেছি, এবার ক থেকে ঘর মাপ নিচ্ছি। আমি ছাতির 1-এর 4 করে নিচ্ছি, ছাতি হচ্ছে 4 দশকে 40, 10 ইঞ্চি প্লাস তার থেকে মাইনাস করে নিচ্ছি 2 ইঞ্চি। এবার আমি কাঁধের মাপ নিয়ে নিলাম। কাঁধের মাপ, কাঁধ হচ্ছে 14, তো 14কে 2 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14। তো কাঁধের মাপের দাগ দেওয়ার পরে আমি আবার ছাতির যে লাইনটা সেই লাইনটা টেনে নিয়েছি এবং ছাতির লাইন টানার পরে আমি এবার শেস্তের মাপটা নেব। তো আমাদের শেষ বলতে বোঝায় কাঁধ থেকে নাভি পর্যন্ত, তো সেই জায়গাটা হচ্ছে শেষ। শেষটা আমি 15 ইঞ্চি নিয়েছি এবং শেস্তের পরে আরও 5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো আমাদের ফাড়া কতটা হবে সেটা আমরাও দেখে নিতে পারি, ওইভাবে ডাইরেক্ট মাপ নিয়েও দেখে নিতে পারি, আর এইভাবে করলেও কোনো সমস্যা নেই। আমাদের ফাড়া রাখতে হবে সাইডে প্রায় 10 থেকে 11 ইঞ্চি, অনেকে 12 ইঞ্চি রাখে, 13 ইঞ্চি রাখে, যে যেমন ফাড়া করবে তার সেরকম ফাড়া রাখতে হবে। এবার আমি ছাতির মাপটা পুরোপুরি নিয়ে নিচ্ছি। ছাতিকে আবার 4 দিয়ে ভাগ করলে কত হয়, 4 দশকে 40, তো 10 প্লাস আরও 2 ইঞ্চি, তাহলে 12 ইঞ্চি। সেম কোমরের মাপটাও, কোমর 38, তো 38কে 4 দিয়ে ভাগ করলে হয় 9.5, 9.5 আর প্লাস আরও 2 ইঞ্চি করলে আমাদের কত, 11.5 ইঞ্চি। এবারে আমরা যে নিচের নাভির নিচের যে মানে প্যান্টের কোমরের যেখানটায় হয়, তো সেই জায়গাটার মাপটাও আমরা ছাতির যা মাপ আছে সেই অনুযায়ী নিয়ে নেব। নিয়ে নিয়ে সুন্দর করে দাগ টেনে দিলাম। তো কাটিংটা অনেক ইম্পর্টেন্ট, কাটিং ভালো না হলে আমাদের জামাটাও কিন্তু ভালো তৈরি হয় না। তো দেখুন বন্ধুরা, আমি যেখানে যেখানে পয়েন্ট করছি সেখানে সেখানে কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। আমি আর্ম হোলটাও কত সুন্দর করে টেনে দিচ্ছি। তো আমার যেহেতু এটা প্রথম ফার্স্ট ভিডিও আমি আপলোড করছি কাটিংয়ের, আর আমার ফোনটা ধরে দেওয়ার মতো কেউ নেই বলে আমি সেইভাবে করে উঠতে পারছি না, তো কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। এবার আমি যে ওই ছাতির মাপটা আর নিচে শেস্তের পরে যে মাপটা সেম সেম নিয়েছি, ওই সেম মাপই আমরা এই সাইড দিয়েও তলায় নেব, কিন্তু যে ওটা 12 ইঞ্চি হয়েছে যেমন, এই সেম নিচেও তলায় 12 ইঞ্চি হবে আমাদের ঘেরটা। তো আমি তোমাদের মাপ মেপে দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে আমি সত্যি 12 ইঞ্চি নিয়েছি কিনা। যদিও আমার ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি 12 ইঞ্চি নিয়েছি ওই, আর ওইখান থেকে ওটা 12 ইঞ্চি আছে কিনা সেটাই তোমাদেরকে একে দেখিয়ে দিই।
ব্যাস 12 ইঞ্চি আছে। তারপরে আমি কাটিং করে দেবো এইবারে দাগ টেনে সোজা। কাটিংটা এতটাই ইম্পর্টেন্ট, আমরা যদি কাটিংয়ে একটু ভুল হয়ে যায় তাহলে সেই কাটিংটা পুরোপুরি মানে জামাটাই খারাপ হয়ে যাবে। আর জামা বড় থাকলে তাও ছোট করা যায়, কিন্তু ছোট জামা কোনোভাবেই বড় করা যায় না যদি সাইডে কাপড় না থাকে। তো আমাদেরকে কাটিংটা সুন্দরভাবে আগের থেকে করে নিলে এইগুলো অসুবিধাগুলো হয় না। তো দেখুন বন্ধুরা, আমি কীভাবে কেটে নিলাম। আমি এইভাবেই প্রত্যেকটা জামা কাপড় কাটিং করি এবং আমার আলাদা করে কোনো টেবিল নেই বলে আমি এইভাবেই কাটিং করি। তো আপনারা কীভাবে কাটিং করেন সবাই কমেন্ট করে জানাবেন একটু। আর এই যে আমার দিদির মেয়ে পুচকু, ওর আর কি ও ভিডিও করছি সেটা দেখার পরে পিছন দিক দিয়ে একবার যাচ্ছে আর আসছে। তো আমি ভালো করে এটা যেহেতু সামনের পার্ট সেহেতু আমি ভালো করে আর্ম হোলটা একটু ডিপলি কেটে দিলাম, 1 ইঞ্চি কি হাফ ইঞ্চি ডিপ করে আমরা কেটে দিতে পারি, যাতে আমাদের ওই হাতার কাপড়টা বোচকা মতো হয়ে না থাকে। তো দেখুন বন্ধুরা, আমি করে নিয়েছি, কাটিংটা আমার করা হয়ে গেছে। এবার আমি মেন কাপড়ের ওপরে কাপড়টা ফেলে, অর্থাৎ ভিতরে ফলস কাপড়টা ফেলবো, ফেলে কাটিং করে নেব। আমাদের কিন্তু অর্ধেক কাজ হয়েই গেছে, তো আমাদের মেন কাপড়টা কাটলেই হয়ে যাবে। আর তোমরা যদি হাতা কাটার ভিডিওটাও দেখতে চাও তো আমি তোমাদেরকে আপলোড করে দেবো পরে তোমাদেরকে দেখানোর জন্য, এবং তোমরা যাতে কিছু শিখতে পারো। তো আমি এবারে ওই কাপড়টা নিয়ে আসি, সামনেই রাখা ছিল যদিও, তবুও হাত বাড়িয়ে নিয়ে নিলাম। এখন এই কাপড়টা আমি যেহেতু ভাঁজ করা আছে তো এটাকেও আমাকে দু ফোল্ড করতে হবে, দু ফোল্ড করে তারপরে কাটতে হবে, একটা সামনের পাট একটা পিছন পাট। তো যেহেতু এটা লম্বালম্বি ডিজাইন আছে সেহেতু আমি এইভাবেই কাটতে চাইছিলাম যে একটু লম্বালম্বি ডিজাইনটা পড়লে জামাটা দেখতে হয়তো সুন্দর লাগবে, কিন্তু দেখলাম যে জামার এটা কম হয়ে গেছে, তার জন্য আমাকে আবার খুলে ফেলে ঠিকঠাক করে তারপরে করতে হচ্ছে। জামাটা আমি ভাঁজ করে নিয়েছি। আমি কীভাবে ভাঁজ করছি দেখুন বন্ধুরা, আপনারাও বাড়িতে সেইভাবে ভাঁজ করবেন। এই যে লম্বা ডিজাইনগুলো আছে এইগুলো কিন্তু লম্বা লম্বি ডিজাইনগুলো না ভাঁজ করলে না সেই ডিজাইনটা সুন্দর করে কিন্তু ফুটে ওঠে না। আমরা চাইলে আড়ে করতে পারতাম, আড়ে করলে জামাটা সুন্দর হতো না, জামাটা দেখতে বাজে লাগতো। জামাটা আমি ভালো করে ভাঁজ করে নিয়েছি। এবার যে ভিতরে যে ফলস কাপড়টা আছে সেটা আমি ওর উপরে ফেলে দেবো।
এবার আমি ওই ফলস কাপড়টা এর উপরে দিয়ে দিলাম এবং সুন্দর করে আস্তে আস্তে কাটিং করে নেব। তো আমি ফলস কাপড়টা ফেলেছি যেমন করে সেইভাবেই কিন্তু কাটিংটা করে নিচ্ছি। এবার আমাদের কাটিং করা হয়ে গেছে, বাকি কাপড়গুলো আছে সেটাতে আমরা পিছন পার্টের কাটিংটাও করে নেব। তো একটা পার্টের কাটিং হয়ে গেছে এবং পিছন পার্টের কাটিংটা আমরা করে নেব আস্তে আস্তে। তো আমি আবার কাপড়টাকে দুভাঁজ করে নিয়েছি।
তো বন্ধুরা, আমি কাটিংগুলো করে নিয়েছি। কাটিংগুলো করার পরে আমি সেলাইও করবো, তো সেলাইয়ের ভিডিওটা আমি নেক্সট দিন দেবো। তো আজকে কীভাবে কাটিং করলাম তোমরা তো শিখলে। আরও যদি ভালো করে বুঝতে চাও তাহলে আমি পেপার কাটিং করে দেখাবো, কোনো সমস্যা নেই। পেপার কাটিংয়ে তোমাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এইটুকানি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।